মেঙ্গল ব্লক চ্যানেলে সবাইকে স্বাগতম অনেকেই মসৃণ উজ্জ্বল ত্বক চায় কিন্তু অনেক সময় নিয়মিত যত্ন আর নামি দামি কসমেটিক্স ব্যবহারের পরও ত্বকের সৌন্দর্য ঠিক থাকে না ত্বক ঠিক রাখতে খাদ্যাভ্যাস পর্যাপ্ত ঘুম আর স্বাস্থ্যের অবস্থা ভীষণভাবে জড়িত কিছু খাবার আছে যা খেলে প্রাকৃতিকভাবে আপনার ত্বক উজ্জ্বল হতে পারে যেমন পানি সুন্দর ত্বকের জন্য প্রচুর পরিমাণে পানি পান করতে হবে পর্যাপ্ত পানি খেলে ত্বকের কোমলতা উজ্জ্বল ভাব বৃদ্ধি পায় ত্বকে পানির পরিমাণ কমে গেলে ব্রণ সহ নানা ধরনের সমস্যা দেখা দেয় তাই সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন অন্তত দেড় থেকে দুই লিটার পানি পান করতে হবে গ্রিন টি গ্রিন টি শুধু স্বাস্থ্য রক্ষাই নয় বরং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও দারুণ কার্যকর এ কারণে এখন শুধু পানীয় হিসেবে নয় এটি ব্যবহার হচ্ছে রূপচর্চার সামগ্রী হিসেবেও গ্রিন টিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট নানাবিধ এনজাইম অ্যামিনো অ্যাসিড ভিটামিন বি সহ বেশ কিছু উপাদান যা ত্বকের জন্য খুবই উপকারী শরীরে জমি থাকা টক্সিন বের করে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে গ্রিন টি এছাড়া ত্বকের দাগ ছোপ কাটা দাগ লালচে ভাব কমাতেও এটি সাহায্য করে টমেটো ত্বকের যত্নে টমেটো ব্যবহারের কোনো বিকল্প নেই টমেটো তো আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন সি যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে দারুণ সহায়ক টমেটোতে লাইসোপিন নামক অত্যন্ত গুরুত্বপূর্ণ অক্সিডেন্ট থাকে যা ত্বকের বিভিন্ন দাগ বলি রেখা ও শুষ্কভাব দূর করে ত্বককে মসৃণ করে এটি সানস্ক্রিন হিসেবেও দারুণ কার্যকর গাজর নিয়মিত গাজর খেলে ত্বক হবে সজীব ও উজ্জ্বল গাজর ত্বকের টিস্যু মেরামত করে এবং ক্ষতিকর সূর্যরশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সহায়তা করে তাছাড়া গাজরে আছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন যা শরীরে গিয়ে ভিটামিন এতে পরিণত হয় ভিটামিন এ ত্বকের জন্য খুবই উপকারী বাদাম বাদামে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই খাদ্য তালিকায় বাদাম রাখলে এর পুষ্টি উপাদানগুলো ত্বককে আরও সজীব ও লাবণ্যময় করে তুলবে কলা ত্বক ভালো রাখার জন্য কলা অত্যন্ত উপকারী এতে থাকা ভিটামিন এ স্বাস্থ্যের জন্য উপকারী পাশাপাশি এটি ত্বকের মলিনতা দূর করতেও কার্যকর সবুজ শাকসবজি সুস্বাস্থ্যের পাশাপাশি ত্বক ভালো রাখতে প্রচুর পরিমাণে সবজি খাওয়ার চেষ্টা করুন রান্না করা সবজির পাশাপাশি সালাদ হিসেবে কাঁচা সবজিও ও ত্বকের জন্য উপকারী ফাইবার সমৃদ্ধ খাবার নিয়মিত নাশপাতি বাদাম ও মটরশুঁটি খেলে আপনার ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়ে উঠবে অনেকখানি ভিডিওটি এ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে